এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। আমি এখানে দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দু টুকরো আলু আমি ভেজে নিচ্ছি। আলু লাল করে ভেজে এবার তুলে নিচ্ছি। একটা দিয়ে দিলাম তেজপাতা, বড় সাইজের দুখানা কুচনো পেঁয়াজ। একটু নরম করে নেব পেঁয়াজটা। দেখুন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে পেস্টটা। নিয়েছি আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট। এখানে আছে বড় সাইজের দুখানা পেঁয়াজ, 1 ইঞ্চি পরিমাণে আদা আর 6 থেকে 8 টুকরোর মতন রসুন। দিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা, তার সাথে বাটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এখানে 1.5 চামচ পরিমাণে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভর্তি করে 1 চামচ। দিয়ে দেবো এই চামচের আমি 2 চামচ নুন। এখানে 500 মাংস অনুযায়ী আমি 2 চামচ নুন দিলাম। তারপরে রান্নাটা তৈরি করতে করতে একবার দেখে নিই, যদি লাগে আমি আরও একবার দেবো। দিচ্ছি ফেটিয়ে রাখা 4 চামচ পরিমাণে টক দই। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে এটা দিলে পরে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দইটা দেওয়ার পর কিন্তু কোনো রকমেই গ্যাসের ফ্লেম বাড়ালে চলবে না, তাহলে কিন্তু দইটা কেটে যাবে। সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে, আমি নেড়ে দিলাম। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি মিশিয়ে দেবো মাংসটা। দিয়ে দেবো ভালো করে আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো। খুব ভালোভাবে এটা এবারে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা না ছাড়ছে। কেটে রেখেছি এখানে আমি কিছু উপকরণ। আজ কিন্তু শুধু চিকেন হচ্ছে না, তার সাথে আরও একটা রেসিপি হচ্ছে, যদি স্কিপ না করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তার জন্য কড়াইতে দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি সাদা তেল মানে রিফাইন্ড অয়েল আর ঘি। এবার এইগুলো সব কিছু আমি লাল লাল করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম আর গাজরটা। দিয়ে দেবো এবারে কেটে রাখা বিনস। আপনারা চাইলে এগুলো সেপারেটলিও ভাজতে পারেন, যদি হাতে সময় না থাকে তো আপনারা অবশ্যই একসাথে ভেজে নেবেন। দিয়ে দেবো 1 চিমটি পরিমাণে নুন। এবারে খুব সুন্দর লাল করে আমি এগুলো ভেজে তুলে নেব। মোটামুটি এটা ভাজতে আমার সময় লাগবে 5 থেকে 7 মিনিট মতন। ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পরে। দেখুন সবগুলো ভেজে নিয়েছি, এটা কিন্তু গায়ের কালার পরিবর্তন হয়নি, তার জন্য মা এখানে 1 চিমটি পরিমাণ চিনি দিয়েছিল, সবুজ রংটাও বজায় রয়েছে, জিনিসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে একে একে ভেজে নেব কাজু আর কিশমিশটা। কাজুটা সামান্য একটু নেড়ে নিয়ে তারপরে এখানে কিশমিশটা দিয়ে দেব। কাজুটা ভেজে নিয়েছি 3 সেকেন্ড মতন নেড়ে দিয়ে দিলাম কিশমিশটা। কিশমিশটা দিয়েও কিন্তু খুব বেশি এটা আলাদা করে নাড়তে হয় না, মিশিয়ে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। দিয়ে দেবো বাকি গোটা গরম মশলাগুলো সব। দেখুন আমি আপনাদের কাছে একটা সকলের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমি কিন্তু কোনো লাইভ ভিডিও করি না, সবসময়ের জন্য চেষ্টা করি এই ভিডিওর মধ্যে থেকেই আর ছোট করে ভিডিও করার। দয়া করে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন, যদি ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন আসছেন তারা আমার কমিউনিটি বক্সে একটা লেটার ছাড়বেন, আমি অবশ্যই 24 ঘন্টা পর আপনাদেরকে ব্যাক করব। দিয়ে দেব পরিমাণ মতন চিনি। এখানে আছে চিনি হচ্ছে, এখানে 500 চাল আছে, সেই অনুযায়ী আমি এখানে চিনি দিয়ে আগের থেকে আমরা এখানে যেটা বাসমতি রাইস সেটা রেডি করে রেখেছিলাম, দেখুন একদম ঝরঝরা হয়েছে। এবারে ওতে দিয়ে দেবো।
খুব ভালোভাবে এটা কিন্তু একদম আলতো হাতে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভাতের দানাগুলো ভেঙে যেতে পারে। আর এই রাইসটা যদি আপনারা এইভাবে করতে চান তাহলে পরে কিন্তু ভাতটা 70% মতন করতে হবে, একটু শক্ত থাকতে নামিয়ে নিতে হয়। দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু 1 চামচ মতন নুন। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে, একটা ভাতের দানাও কিন্তু ভেঙে যায়নি। দেখুন খুব সুন্দর মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এখানে গরম করা জল। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই জানবেন রান্নায় আমি সবসময় গরম জলটাই ব্যবহার করে থাকি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি দয়া করে ফুল ওয়াচ করবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমি কোনো লাইভ ভিডিও করি না, আমার যা কিন্তু ওয়াচ টাইম হওয়ার এই ভিডিওর থেকেই হয়। আপনারা পাশে থাকলে আমিও খুব খুশি হব এবং একটু এগিয়ে যেতে পারবো। দিয়ে দেব ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দেবো।
রেডি হয়ে গেল দেখুন আজকের মাংসের ঝোল কষা কষা করে আর ফ্রায়েড রাইস সঙ্গে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি খুব ভালো লেগেছে। ছোট্ট একটি ভিডিও, দয়া করে ফুল ওয়াচ করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।